তরল জৈব সারটা আমার পরিবেশ বান্ধব, মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং পুষ্টি দিবে, ঠিক আছে। এই কারণে আজকে আমরা আপনাদের কাছে এখানে এসেছি এবং আজকে আমরা হাতে কলমে শিখিয়ে দিয়ে যাব, পরবর্তীতে আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে। তা প্রথমে আমরা দিব এখানে গোচুনাটা আগে দিব। আমরা দশ লিটার দশ লিটার গোচুনা আমরা এখানে রাখবো।
ওটা না, ওটা না। মুখ দিতে না। ঢালেন না।
না, ডাইলে দেন। নিয়েছি প্রথম আমরা এই ড্রামটা কিন্তু একশো লিটার, আমরা এটা তৈরি তৈরি করবো একশো লিটারের। প্রথমে আমরা গোচনা দিব দশ লিটার দেন,
দেন, দেন। সেটাই না, সেটাই
শরীরে যেন সেটা না পড়ে, হ্যাঁ আস্তে আস্তে দেন। ফ্রেশ গোবর, হুম কাঁচা গোবর যেটা, এটা দশ কেজি, হ্যাঁ দশ কেজি গোবর এখানে দিয়ে দিব।
গোবর দিব।
আস্তে আস্তে দিবেন যেন কোনো গায়ে সেটা না আসে।
সেটাই না।
একবারে ঢেলি কর, নাড়িটা তুলো, এই নাড়িটা তুলো।
না না না, আবার হ্যাঁ ইলে সাপ
লিটার একশো লিটার ড্রামে গোচনা দিয়েছি দশ লিটার, তারপরে দিয়েছি কাঁচা বা ফ্রেশ গোবর দশ কেজি। এরপর যে আমরা এখন দিব হলো বেসন দিব এক কেজি, দেড় লিটার। এই পর্যন্ত আমরা কি কি দিলাম? দশ কেজি গোচনা, তারপরে দিলাম দশ কেজি কাঁচা গোবর, তারপরে দিলাম এক কেজি বেসন, এখন আমরা দিচ্ছি দেড় কেজি চিটাগুড়, ঠিক আছে। কাঠি দিয়ে যেটা দিয়ে, এটা হলো ঘড়ি কাটা দিকে, ডান দিক থেকে বাম দিকে যাবেন, হ্যাঁ ঘড়ি উপকরণ গুলা বলছি, এগুলা কিন্তু আমাদের বাড়ি বাড়িতে গোচনা আমার আমাদের বাড়িতে আছে, বাড়িতে আছে। কেউ কারো কারো কাছে কিন্তু যারা সরিষা আবাদ করি তাদের বাড়িতে খৈলও আছে, আছে না?
আমাদের কাছে সবাই ছবি আছে, কিন্তু আমরা
এখানে আবার আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই প্রশ্ন যেন আপনারা সরাসরি করতে পারেন, সেজন্যই কিন্তু আমাদের কৃষি বিভাগ থেকে স্যারের নির্দেশনায় উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে।
এটা কতটুকু জমির মধ্যে দেওয়া হয়?
এটা আমরা বল শেষে বলবো, এটা আমরা এটা এক কেজি খৈল।
বলা হবে আপনাদের সকল।
ওই দিক ক্যামেরা।
খোসা সব ভেঙে দেন, খোসাটা একবারে ইয়ে করে দেন। হ্যাঁ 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 মাটি দিলাম। এটা আমাদের এই অণুজীব গুলা কিন্তু এখানে ভালো আছে এখন, ঠিক আছে। এটা প্রকৃতি নাঙ্গলে ভালো হতো, কিন্তু এখন আছে কেন নাই?
নাই।
এই যে রাসায়নিক সার ব্যবহার করতেছি এগুলা অস্তিত্ব নাই।
তুমি রাসায়নিক সার।
আমরা ডিম দেওয়ার পরে এখন দিব আমরা হলো জঙ্গলে মাটি, জঙ্গলে মাটি দেওয়া হয়েছে, তারপরে দিব একশো গ্রাম টক দই। আমরা এখন টক দই মিশাচ্ছি মিশ্রণে। তারপর আমরা দিব চাল ধোয়া পানি, এটা চার পাঁচ লিটার দিতে পারেন বা দশ লিটার দিতে পারেন, কারণ আমার একশো লিটার মিলাইতে হবে। এটা
আচ্ছা, টক দইরে কতটুকু?
একশো গ্রাম, একশো গ্রাম টক দই।
একশো গ্রাম।
পুকুরে পানি আছে দশ লিটার, এখানে পুকুরের পানিটা দিয়ে দেন দশ লিটার।
পুকুরে পানি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিটাকুটা আরো
একটু পানি রাখুন, দেন আগে দেন।
ঠিক আছে। আমাদের তো এখানে এখানে কিন্তু আমাদের চল্লিশ লিটারের মতো এখানে হয়েছে, তাহলে আমার আরো ষাট লিটার পানি দিতে হবে। এটা আপনি কি পারেন, চাল দেওয়া পানি বেশি দিলে ভালো, পুকুরের পানি বেশি দিলে আরো ভালো, যদি পুকুর আশেপাশে থাকে এটা দিয়ে ফিল আপ করবেন, আর না হলে আপনি টিউবওয়েলের পানি দিয়ে করবেন।
নিচে আছে।
কথা হলো আমার একশো লিটার এটা পূর্ণ করতে হবে। তারপর এই তৈরি করার পর এটা সাত দিন রাখতে হবে একটা ছায়াযুক্ত স্থানে, গাছের নিচে বা যেখানে ছায়া থাকবে, উপর একটা চট দিয়ে রাখতে পারেন। হুম, এবং প্রতিদিন দুই থেকে তিন দুইবার দিলেই হবে, নাড়াইয়া দিতে হবে কিছুক্ষণ। ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার ডান দিক থেকে বাম দিকে যাবে। এই যে উনি যেভাবে নাড়াচ্ছে এভাবে সকালে একবার দিলেন, আবার বিকালের দিকে একবার দিলেন, সাত দিন এ পর্যন্ত এটা প্রতিদিন দুইবার করে নাড়াচাড়া করে দিতে হবে। সাত দিন থাকবে এখানে। সাত দিন থাকার পর অষ্টম দিন থেকে বারোতম দিন পর্যন্ত, মানে পাঁচ দিন এটা ব্যবহার করতে পারবে। ঠিক আছে, পাঁচ দিন জমিতে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন?